বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ফ্রেন্ডস? আশা করি বেগুন ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন। আর রহিম ডিহির সরকারি বাংলাদেশের মধ্যে বেশি জ্বর দের বেশি জ্বর ওনারা ইন্টারনেট দেখিলে দেখি পারেন, ফেসবুকত ইউটিউবত প্রচুর জ্বর। অন্য এলাকা থইনি কক্সবাজার এলাকা টেকনাফ গত বৃহস্পতিবার দিন গত হইতে রাইতত যেন ভারী জ্বর এন্ড ভারী বাতাস বইয়ার। কক্সবাজার এলাকার মধ্যে খুব বেশি পানি উঠছে, বেশি জ্বর, টাইমের কারণ নাই, টাইমের নেটওয়ার্ক না পায়, খুব মুসিবতত আছি। সো একখানা করে কারণ আসছে জ্বর কাছে কেউ এখন। সো ওনার লাগবে ভিডিও বানাই ফেলাই যাই। এটা ভিডিও হইলে বোধ খেতে লাইব জিনিস অনন্ত যদি অনেক কিছু চুরি গিয়ে দিলে ভিডিও শুরুতে শেষ পর্যন্ত শোন, বা চুরি গিয়ে জিনিস যদি অনেক ফিরে ক্যাঙ্গুরি ফিরে ফেইম এয়ান জানতো সব দইলে ভিডিও শুরুতে শেষ পর্যন্ত শোন। এড়ে এসন আষ্ট নম্বর তাবিজ ইবা সুরাই মাল ফেরক ফাইবার, সুরা জিনিস ফেরক ফাইবার আরও তাবিজ আছে ইবা আষ্ট নম্বর গোয়া। সো এটা হতে এই তাবিজ অন্ধকার গৃহে পাথর সাফা দিয়ে রাখলে সুরাই মাল ফেরত পাবে। অর্থাৎ অনত যদি হনখান জিনিস আজি গিয়ে ওইলে অনেক কি করিবান হইলে এই তাবিজটা লেখিয়রে সাদা কাগজের মাঝে লেখিয়রে বাস করে তাবিজ বানাই গরত মাঝে শিলজা ভাইতে রাখিবেন, আন্দার জায়গার মাঝে গরম মাঝে আন্দার জায়গার মাঝে শিলজা ভাজি রাখিবেন, পাথর চাফা দিয়ে রাখিবেন, তাইলে ইনশাল্লাহ ইনলে রাখন দইলে ফাইবার সম্ভাবনা আছে। একবার আমি গ্যারান্টি তো হইনি পারিস, কারণ আই করি না চাইবা আই জিন করি চাই ননরাই দিয়েও দে আই এমন জিনিস দিয়ে জিন তাবিজ লিখে বাতর বোতর দিয়া পরে সুরের বাথাই দিয়া পরে ইনলা জিনিস I টনটম মধ্যে জিনিলা সুর করে ফেলাইতে আই ওনারা জানাইলাম। সো ইবা আইলা গ্যারান্টি দিনা হারির কারণ ইবা আই ন করি ওনারা করি যাবেন। তো ইয়ান তো দুয়া অক্ষর কোন করে বোঝা যাইতো না সারা। এটা হইতে অগইল দে এটা প্রথম শুরু যিবা নাইনের ডইলা আসিয়া ইবা আর দু দে এই থ্রির ডইলা দুয়া আছে দে এ দুয়া নিচরি না। সো এটা এক গুড়ি গাড়ি রং বজে ইন নয় তো অক্ষর ইন সুন্দর করি রে এটা জিনলা সিনলা করে লিখিবেন। সো I গত তিরিশ তারিখের মধ্যে তিরিশ তারিখের পরে মেবি তিরিশ তারিখ গিয়ে দিয়ে হলাম রিপ্লাই গিয়া কমেন্ট করছি, কমেন্টের রিপ্লাই নয়। ইয়ার পরে আরোগ্য ভিডিও আরোগ্য ভিডিও মাঝে আয় গিয়ে দিম হইলাম। সো নলইলে দরকার নাই, আর তো বাস দে আয় দে কমেন্ট করছিলাম, নাম্বার চাইলাম নম্বর ন দে হনি কি আর রঙ্গে নবুঝে ভালো কেন। তো আসলে আই খুব মনোহর আর সাবস্ক্রাইবার করে কিছু না কিছু I bonus দিম, পরিষ্কার দিম, হাদিয়া দিম হই, কিন্তু লই I I নম্বর খুঁজিলে আর নম্বর ন দিই যাব গই সমস্যা নাই। তো ভিডিও মাঝিও গিভে গুজুম যারা কমেন্ট করেন তারা হয়তো ওনারা ইউটিউবে তার নগলন ফেলা তো আই কমেন্টের রিপ্লাই করে দিয়ে নম্বর খুঁজে দিয়ে ইয়ান অবশ্যই তো ওনারা নোটিফিকেশন যাইতে পারে। যদি নোটিফিকেশন যাত দইলে নম্বর কা দিন ইয়ান নাই বুঝি। আর নম্বর দিয়ে তো মনে হইলে আই যদি রিপ্লাই করছি রিপ্লাই করছি দিলে নম্বর চাই দিলে অনেক আর ভিডিও মাঝে নম্বর দিয়ে থাকে, আর ভিডিওতে নম্বর লই হোয়াটসঅ্যাপত এড করেন, তারপরে হইয়া না বলে আর নম্বর চাইন না বলে I honour WhatsApp add করছি অমুক, বাস অনর গিব অনলা I যাত্রান হাদিয়া রাখি অনর হাত অতত পৌঁছে যাবি। সো ভিডিও আমাদের গিভ দিও, ওনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন। নেক্সট ভিডিও ওয়েট করেন, কারণ আবার গিয়ে এখন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।